অনেকেরই প্রশ্ন থাকে new Garia rail station থেকে কিভাবে kavi Subhash metro স্টেশনে যাওয়া যায়। তো আজ তোমাদের সেটাই দেখাতে চলেছি, কারণ গুগল ম্যাপে দেখলে new garia station থেকে kavi Subhash metro স্টেশনে যেতে গেলে এক কিলোমিটার মতন পথ দেখায়, কিন্তু সেটা একদমই না। ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে new Garia rail station থেকে kavi Subhash metro station খুব সহজেই যাওয়া যায়, জাস্ট এক মিনিটের মধ্যে। তো এই দেখো, নিউ গড়িয়া রেল স্টেশনে নামলে kavi Subhash metro station তোমরা একদম পাশেই দেখতে পারবে। প্ল্যাটফর্মের মধ্যেই এইরকম সাবওয়ে করা রয়েছে, যেটা দিয়ে নামলে জাস্ট একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে kavi Subhash metro স্টেশনের গেট। আর এই গেট দিয়ে ঢুকেই তোমরা দেখতে পারবে ডান সাইডে রয়েছে মেট্রোর টিকিট কাউন্টার আর বা সাইডে রয়েছে এন্ট্রি গেট। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এন্ট্রি গেট দিয়ে ঢুকে এইরকম এসকেলেটার রয়েছে, আর যেটা দিয়ে উঠলেই তোমরা পৌঁছে যাবে kavi Subhash metro স্টেশনের ওপরে। আর এটাই হলো দমদম মেট্রোর লাস্ট অফিস। এখানে ট্রেনগুলো এসে এখান থেকে ঘুরে আবার চলে যায় দমদম দক্ষিণেশ্বরের দিকে। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট তথ্যমূলক ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো দেখো আমাদের ট্রেন চলে এসছে। আজকের এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।